আজ রবিবার, সকাল সকাল চলে এলাম রান্নাঘরে, তোমাদের দেখাচ্ছি। আজকে আমি খুব বৃষ্টি হচ্ছে বাইরে, দেখো আকাশটা প্রচণ্ড মেঘলা করে রয়েছে। রান্নাঘর থেকে আমি দেখাচ্ছি, বৃষ্টিও টপ টপ করে পড়েই যাচ্ছে, বন্ধ হচ্ছে না। তো আমি আজ খিচুড়ি করতে চলে এলাম। তো খিচুড়ি করতে এই যে গরম জল বসিয়ে দিয়েছি, আর গ্যাসে কড়াও বসিয়ে দিয়েছি, আর গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, আর এখানে মুগের ডাল নিয়ে নিয়েছি, মুগ ডাল নিয়ে নিয়েছি। এবার খিচুড়ি করব, তোমাদেরকে দেখাচ্ছি পুরো ভিডিওটা। এই যে কড়াই ডাল বসিয়ে দিয়েছি, ডালটা ভালো করে ভেজে নেবো আমি সুন্দর করে। ডালটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর চালটা দিয়ে চালটা একটু ভালো করে ভেজে নেবো। তারপরে শুকনো খোলায় আমি কিন্তু ভাজছি, আমি কিন্তু তেল দিইনি, যেহেতু ডাল নাহলে কাঁচা গন্ধ বেরোবে। তো তারপরে আমি চালটাও দিয়ে দেবো, চালটা দিয়ে একটু ভেজে নিয়ে তারপর ধুয়ে তারপর গরম জলে দেবো। তো আমি একটুখানি খিচুড়ির জন্যে অল্প একটু আদা আর একটা টমেটো আমি এটা একটু পেস্ট করে নেবো। আলু ভেজে আমি ভালো করে এই মশলাটা দিয়ে কষিয়ে খিচুড়িতে দেবো, সেই কারণে অল্প একটু মশলা, দেখো একদম অল্প একটুখানি আমি পেস্ট করে নেবো। তাহলে আমি ভালো করে ভেজে নিয়েছি, গরম করে মানে কড়ার মধ্যে ভালো করে ভেজে নিয়েছি, কিন্তু খুব গরম। আমি এবার এটাকে আমি ধুয়ে নেবো ভালো করে। তারপরে গরম জল ফুটে গেছে, গরম জলে আমি চাল আর ডালটাকে, বাবা খুব গরম। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, এই যে আলু কেটে নিয়েছি খিচুড়ির জন্য। কড়াই তেল দিয়ে দেবো, দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেবো। দুটো বেগুন নিয়ে নিয়েছি, বেগুন ভাজা করব কি বেগুনি করব জানি না, কিন্তু বেগুনগুলো একটু কানা আছে, দুটো বেগুনই দেখছি কানা, বুঝতে পারিনি, কিনে ফেলেছি। এখন কেটে দেখব কি পরিস্থিতি বেগুন দুটোর। এখানে কারেন্ট চলে গেছে, খুব বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। তোমার খিচুড়ির চাল ডাল এই যে অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। এইদিকে মশলাগুলো আমাকে করতে হবে। তো আমি এখানে নিয়েছি গোটা গরম মশলা, জিরে এবং শুকনো লঙ্কা। আমার যে কড়াই যে আলু ভাজা তেলটা রয়েছে সেটার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি দুটো তেজপাতা। ভালো করে এগুলোকে ভেজে নেব। নিয়ে এই যে আদা টমেটো বাটাটা আছে এটা আমি দিয়ে দেবো। এবার এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দেবো। কারেন্ট যেহেতু নেই, অ্যাডজাস্ট ফ্যানটা চালাতে পারছি না, এই জন্যে এত ঝাঁঝ উঠছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, কারণ এই মশলাটাই তো আমি খিচুড়িতে দেবো, তো যাতে যেমনভাবে দেবো মশলাটা যত ভালো হবে তত খিচুড়ির টেস্টটা তত আসবে।
মশলাটা দেখো আমার ভাজা ভাজাও হয়ে গেছে। খিচুড়িতে তো কিন্তু একটু চিনি না দিলে মিষ্টি মানে ভালো লাগবে না, একটু মিষ্টি মিষ্টি না হলে। আর স্বাদ মতন আমি লবণ দিয়ে দিলাম। যেহেতু এক হাঁড়ি খিচুড়ি 3 কোটো 2 কোটো চাল এক কোটো ডাল দিয়েছি আমি, তো সেই কারণে এক কোটোর একটু বেশি আমি চাল দিয়ে মানে ডালটা দিয়েছি, যেহেতু 2 কোটো চাল নিয়েছি। আর শুকনো লঙ্কাটা আজকের একটু ভাজাতে আমি বেশি দিয়েছি, কেন আজকের কাঁচা লঙ্কা আমার বাড়ন্ত, কাঁচা লঙ্কা কটা দিলে খিচুড়ি বেশি টেস্ট হতো। তো আমি একটু জল দিয়ে আর একটু কষিয়ে নেবো ভালো করে। তো আমার সুন্দর করে মশলাটা কষা হয়ে গেছে। তো আমার এই যে আলু ভাজাগুলো আছে, আলুগুলো ভেজে রেখেছি আমি আগেই, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো আমি আলু ভাজাগুলো এগুলো কষিয়ে নেবো। এই যে কষা হয়ে গেছে আলু আর মশলাটা। এবার আমি খিচুড়িটাও হয়ে গেছে একদম। এই যে এবার আমি মশলাটা এর মধ্যে দিয়ে দেবো, আলু মশলাটা। তো এইদিকে আমার হাঁড়িটা পুরো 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 হয়ে গেছে খিচুড়িটা, ওই জন্য অসুবিধা হচ্ছে নাড়াতে, তো আমি ওই জন্য বড় গামলা জল দিয়ে বসিয়ে দিয়েছি। একটুখানি অল্প করে জল দিয়েছি যাতে খিচুড়িটা একটু পাতলা হবে, এত গাঢ় খিচুড়ি ভাল লাগে না খেতে, একটু ফুটবে, সেই কারণে আমি নামিয়ে দিয়েছি। আমি এখানে জল বসিয়েছি একটু। হাঁড়িটা যে মানে 3 কোটো জিনিসে যে হাঁড়িটা পুরো ভরে যাবে আমি বুঝতে পারিনি, তো এই জন্য বড় গামলায় আমি ঢেলে নেবো। খিচুড়িটা একদম ঝাল হয়নি, কতগুলো লঙ্কা দিয়েছি বন্ধুরা তোমরা সবাই দেখেছো। তো আমি কিছু কাঁচা লঙ্কা ছিল না বললাম তোমাদের, তো এখন বাজার এসেছে, তো এই জন্য কিছু কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিচ্ছি। ঝাল ঝাল না হলে একদম ভাল লাগবে না বর্ষাকালে, ওই জন্য খিচুড়িতে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। আর লাল লাল দিচ্ছি, দেখতেও ভালো লাগবে, শুকনো লঙ্কার মতন কাজ করবে। তো মশলা সব দিয়ে দিয়েছি, আর বড় গামলায় দেখতেই পাচ্ছ ঘি অল্প আছে, অল্প ঘি আমি দিয়ে দিলাম ছড়িয়ে, বেশি নেই, ঘি শেষ হয়ে গেছে। কড়াই তেল দিয়ে দিলাম একটু সর্ষের তেল, যেহেতু ওটা ফোড়ন দেবো খিচুড়িতে। এবার আমি তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম। এতে একটা সেন্ট ভালো আসে। এক জায়গায় করে নিয়েছি, এইভাবে দিয়ে দেবো। এবার আমি খুলে দেখাবো খিচুড়িটা। খিচুড়িটার এবারে আমি ভালো করে, অত লঙ্কা দিলাম তাও কিন্তু ঝাল ভালো হয়নি, তাই আমি ভালো করে আবার কটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর ঝাল ঝাল না হলে খিচুড়ি এই বর্ষাকালে এখন, আর কেমন বৃষ্টি হচ্ছে দেখো বন্ধুরা, তো মানে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তো আমার খিচুড়ি কমপ্লিট। তার সাথে আমি করবো বেগুন ভাজা। বললাম তোমাদেরকে আমার খিচুড়িটা দেখতে কত সুন্দর লাগছে দেখো, ভালো লাগছে তোমাদের। এক গামলা খিচুড়ি হয়েছে কিন্তু। আর তোমাদের বললাম যে আমার বেগুন ভাজা, এই যে বেগুনগুলো কানা ছিল বললাম, তাই এরকম ভাজবো, আর একটু ডিম ভাজবো, একটু পাঁপড় ভেজে খেয়ে নেবো। তোমাদের পুরো খাবার সময় আমি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা খিচুড়িটা তো দেখিয়েছি তোমাদের কিভাবে খিচুড়ি আমি বানাই। তো আর আমি এখানে ভেজেছি কিছু বেগুন ভাজা, বেগুন অল্প, বর্ষা কোথায় যাব যা ছিল ঘরে তাই যা ডিম ভেজেছি। এরম তিনজনে এই যে খাবার রেডি করে নিয়েছি, এই যে খিচুড়ি আর এই যে খাবো। তা সবাই ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, অনেক অনেক শেয়ার করবে। টাটা বন্ধুরা।